আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র সবসময়ের মতো চলে আসছি Sajib Enterprise থাই গ্লাসের শোরুমে। এবং এই শোরুমে আপনারা পুরাতন থাই গ্লাসগুলো পেয়ে যাবেন। বিশাল একটি শোরুম, পাশাপাশি দুটি শোরুম, কালেকশন রয়েছে অনেক, যার যত কোয়ান্টিটি এই মুহূর্তে আপনারা পেয়ে যাবেন। তবে চলুন আজকে আমরা দেখে নিই এই মুহূর্তে কি কি থাই গ্লাসগুলো রয়েছে এবং দামটিও জেনে নিই। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রুদ্র ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, আবারও চলে আসছি আপনাদের শোরুমে। থাই গ্লাসগুলো পাওয়া যায়, বিশাল শোরুম, পাশাপাশি দুটি শোরুম এবং গোডাউনও রয়েছে আপনাদের।
জি জি।
তো শুরুতে একটু জানবো যে এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে।
এই মুহূর্তে আমাদের সাদা থাই সাদা glass, coffee colour glass coffee colour Thai, তারপর ওশেন ব্লু গ্লাস, সাদা থাই, এগুলার ব্যাপক কালেকশন আছে।
অনেক কালেকশন রয়েছে এবং সবই তো পুরাতন আসলে।
জি, আসলে সবই পুরাতন। এর মধ্যে আমরা চাকা, লক, রাবার এগুলা নতুন ইউজ করি, তবে ভালো ভালো মোটামুটি, খারাপ।
আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে যে পরিমাণ কালেকশন রয়েছে, যার যত কোয়ান্টিটি আপনারা কি দিতে পারবেন এই মুহূর্তে?
জি জি, দেওয়া যাবে।
এই এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক। আমি একটু যাই, আসলে স্পেস খুবই কম, যতটুকু সময় একটু দেখানোর চেষ্টা করব।
এই যে দেখেন, এই যে এই জায়গায় আমরা মাল ফিটিং করে ওয়াশ করে একবার ফ্রেশ কন্ডিশনে রাখছি, এগুলা আগামীকাল ডেলিভারি যাবে।
আচ্ছা, মানে কমপ্লিট করার পর আসলে বোঝা যাওয়ার উপায় নেই যে পুরাতন, নতুনের মতোই লাগে।
না না, এই যে মোটামুটি ফ্রেশ দেখেন আপনারা, এই যে এই যে একবার ফ্রেশ। এগুলো এগুলো আমার আমরা কালকে ফিটিং করবো, আমাদের মিস্ত্রি আছে তো, ওদেরকে দিয়ে।
আচ্ছা, কি কি সাইজের রয়েছে এই মুহূর্তে ভাইয়া?
আসলে অ্যাকচুয়ালি মানুষের বেশিরভাগই সাড়ে চার চার, সাড়ে চার পাঁচ, তিন চার কিচেনের গুলা এরকম সাইজেরই থাকে, ওইগুলাই আমরা বিভিন্ন সাইজের থাকে, ওইগুলা কেটে তারপরে মিস্ত্রি দিয়ে ওই সাইজ করে তারপরে ফিটিং করি।
আচ্ছা, মানে থাই গ্লাসের যে সাইজগুলো হয় ন্যাচারালি, আপনার সবগুলো সাইজই তো দিতে পারবেন এই মুহূর্তে?
জি জি জি, যার যেই সাইজ এই সাইজ আমরা দিতে পারবো।
আচ্ছা, এগুলো কি সাইজ আছে ভাইয়া?
এগুলো আপনার চার ফিট সাত ফিট, এগুলা দোকানের সামনে ফিটিং করে বেশি, তারপর আবার অফিসিয়াল ভাবে এগুলা ফিটিং হয়।
চার ফিট সাত ফিট আছে। আচ্ছা, সলিড গ্লাস সাদা,
জি, সাদা গ্লাস, ফ্রেমও সাদা।
এটা প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এগুলো হলো আপনার নিয়ে গেলে একশো আশি টাকা পার স্কোয়ার ফিট, আর যদি আমরা ঢাকার মধ্যে কাছাকাছি ফিটিং করি দুইশো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এই সাইজের কি পরিমাণ আছে এখন?
এগুলা দুই হাজার ফুটের মতো প্রায়, বা আরো ওভার হবে।
আচ্ছা আচ্ছা, পিছনেও রয়েছে অনেক, ওগুলো কি সাইজ ভাইয়া?
জি জি, এই জায়গায় অনেক আছে, ওইগুলো বিভিন্ন সাইজ, যার যেই সাইজ লাগে আমরা ওই সাইজ কাইটটা ফিটিং করি।
আর এগুলো কিরকম দাম ছিল ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার আড়াইশো টাকা স্কোয়ার ফিট। যদি পার্টির কোনো মিস্ত্রি থাকে ওনারা ফিটিং করলে, আর যদি আমরা ফিটিং করি তাহলে দুইশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
এগুলো হলো সাদা গ্লাস, সাদাতে সেম প্রাইস।
সেম প্রাইস। এবং পিছনে অনেক রাখা আছে, আসলে গোডাউনের মধ্যে একটু অগোছালোভাবে রাখা, ধুলাবালি লেগে আছে, বাট যখন এগুলো আপনি কমপ্লিট করে দেন তখন একেবারে নতুন হয়ে যায়।
তখন এগুলো ওয়াশ করে কমপ্লিট করে।
ওয়াশ করার পর আসলে একেবারে নতুনের মতো লাগে।
জি জি,
এবং লক এবং রাবারগুলো নতুন দিয়ে দেন।
লক চাকার আবার নতুন।
আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে coffee colour.
Coffee colour,
coffee কালারটা হলো আপনার যদি ওই পার্টি নিয়ে যায়, ওনার মিস্ত্রি থাকে, ওই ক্ষেত্রে দুইশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট।
জি,
আর আমরা যদি ঢাকার মধ্যে কাছাকাছি ফিটিং করি দুইশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, কফি কালার গ্লাস কি এখন অ্যাভেলেবেল আছে সব সাইজের?
জি জি, কফি কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কফি কালার।
ব্ল্যাক, জি এগুলা ব্ল্যাক কফি, এগুলা এগুলা কফি ব্ল্যাক একই প্রাইস।
আচ্ছা, এই কি সাইজ আছে এখন ভাই এই গ্লাসগুলো?
এটা হচ্ছে তিন চারের গ্যাপ, তিন চার জানালা।
তিন চার জ্বালানা।
হুম, এগুলো হচ্ছে সাড়ে চার সাত, এগুলোর কাইটা বিভিন্ন সাইজের আমরা বানাই দিই।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে এটা হচ্ছে সাদা, এটাও সেম ওই যে ওই ওই রকমই পার্টিশন, ফিটিং সহ দুইশো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, আর আচ্ছা, আর থাই যেটি রয়েছে ভাইয়া, Thai silver colour, black colour রয়েছে, এগুলো কি সব প্রাইস একই নাকি চেঞ্জ?
হুম, একই একই ফ্রেমের ক্ষেত্রে একই প্রাইস, কিন্তু গ্লাসের ক্ষেত্রে দাম ডিফারেন্স।
শুধু গ্লাসের ক্ষেত্রে একটু চেঞ্জ হবে। আচ্ছা
এই যে আপনার এটাও কালো গ্লাস, এগুলো কাইটটা বিভিন্ন সাইজের বানাই দিই, যার যেই।
আচ্ছা, কালো গ্লাস এই থাইটি ভাইয়া কি সাইজ আছে এখন?
এটা হচ্ছে আপনার খাড়ায় সাত ফিট, আর পাশে আছে হইলো আপনার দুইটাই মিলা পাঁচ ফিট।
আচ্ছা, এখন তো র অবস্থায় আছে, এইটাকে কাজ করলে কি আর একটু সাইজ কমবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলা যেমন আমরা এই এই সাইজের গুলা এই জানালার সাইজ বানাই দিই, তারপর আবার এই পার্টিশনটাও আবার এইভাবে যদি নিতে চাই এইভাবেও বিক্রি করি। আবার এই যে এই জায়গায় আছে সাড়ে চার পাঁচ সাইজের অনেকগুলা আমাদের গোডাউনে আছে আরো, আমরা যেই সাইজ লাগে ওই সাইজ কাইটটা আমরা বানাই দিই, আমরা প্রতিদিনই বানাইতেছি ইনশাল্লাহ।
যেই সাইজ, আচ্ছা, প্রতিদিনই আপনারা বিক্রি করতেছেন। আমি বলতে চাচ্ছিলাম যে এখন যে সাইজগুলো আছে র অবস্থায়, এটাকে যদি আপনি আবার ওয়াশ করে দেন, কাজ করে দেন, সেক্ষেত্রে কি সাইজ কমবে নাকি একই সাইজ থাকবে?
হুম, না না না, সেম সাইজ। যদি কারো সাইজ ছোট হয় তাহলে কাইটটা ছোট বানাই দিই।
সেম সাইজ হবে। আচ্ছা, এখানে কি রাখা আছে, সিলিং নাকি?
এগুলো হচ্ছে জিপসাম বোর্ড, এগুলো আমার কাছে প্রায় পাঁচ হাজার পিস পরিমাণ আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো পিস কিরকম ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা পিস, ফুট না, পঁয়তাল্লিশ টাকা পিস
পঁয়তাল্লিশ টাকা পিস। আচ্ছা, ভালো আছে তো?
শুধু বোর্ড। হ্যাঁ ভালো জিপসাম বোর্ড।
আচ্ছা,
এই যে আপনি দেখেন, এই যে এই যে এই যে এগুলো ময়লা অবস্থায় তো, এগুলো আবার পরিষ্কার করলে একদম ক্লিন।
আমরা একটু দেখিয়ে দেই। আচ্ছা, ফ্রেশ হয়ে যাবে।
জি জি, এই যে
আচ্ছা
এগুলো আপনার মার্কেটে নতুন একশো তিরিশ টাকা পিস, আমরা বিক্রি করি পঁয়তাল্লিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এই জিপসাম বোর্ড কি আপনার কাছে সবসময় থাকে?
হ্যাঁ সব সময় থাকে।
আচ্ছা, এর আগে অবশ্য আচ্ছা
এগুলো আমাদের গোডাউনে রাখি তো, এই দোকানে রাখি না।
আচ্ছা, এর আগে আমরা অবশ্য দেখাইনি।
জিপসাম বোর্ড আছে আমার কাছে।
এখানেও রয়েছে অনেক। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন আসলে ফিজিক্যালি চলে আসবেন।
কালেকশন রয়েছে অনেক, সব দেখানো সম্ভব না, একটি নিচে আসলে অনেকগুলো রাখা আছে, ফিজিক্যালি আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন সাইজ।
এগুলো সম্ভবত কালো গ্লাস, এগুলো coffee colour glass.
Coffee colour, Coffee কালারটাই অ্যাভেলেবেল বেশি, কফি সাদা।
আচ্ছা, ওশান ব্লুটা কি আছে এই মুহূর্তে?
এই যে এই যে ওই যে ওইটা।
আচ্ছা, পিছনে আছে ওশান ব্লু।
তারপর আবার আপনি এই যে এইটা দেখেন, এই যে এই যে এটা
আচ্ছা, ওশান ব্লুটা কিরকম দাম ভাইয়া?
ওশেন ব্লুটা আর কফি কালারটা সেম প্রাইস, দুইশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট নিয়ে গেলে, আর ফিটিং করলে দুইশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, ওশান ব্লু আর সাদা গ্লাসের ক্ষেত্রে দাম কম হবে।
না, সাদা গ্লাস থেকে এটার দাম একটু বেশি, বিশ টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা, এখানে আরেকটি রয়েছে, এটি কি সাইজ ভাইয়া?
এটা হচ্ছে আপনার পাশে আছে পাঁচ ফিট, খাড়ায় সাত ফিট,
কয় পিস আছে?
দুইটা। এগুলো আমার কাছে আছে দশ বারোটা পার্টিশনের মতো আছে।
আচ্ছা, বেশ বড় বড় সাইজেরও রয়েছে।
এই যে তারপর কেউ যদি নেট চায়, এই যে আমাদের কাছে নেট আছে, এই যে নেটগুলো আমরা কাইটটা বানায়া বিক্রি করি।
নেট কি নতুন নাকি পুরাতন ভাইয়া?
এগুলো সব পুরাতন, এগুলো আমরা কাইটটা যার যার সাইজ মতো বানাই।
সবই পুরাতন। আচ্ছা, নেটও রয়েছে, ওই পাশে রয়েছে, আমরা এই পাশেও দেখি।
ওই নেট
সাদা গ্লাস একটু কমই দেখা যাচ্ছে আপনার ডিসপ্লেতে এই মুহূর্তে, গোডাউনে আছে।
সাদা আছে, অনেক আছে গোডাউনে।
আচ্ছা, আপনার শোরুমে এই মুহূর্তে অ্যামব্রোস।
হুম, এটা হচ্ছে অ্যামব্রুস, এটা হচ্ছে আপনার ওই সাদা গ্লাসের মতনই প্রাইস, একশো আশি টাকা পার স্কোয়ার ফিট নিয়ে গেলে, আর ফিটিং করলে দুইশো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এবং আপনার তো বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে থাকেন,
জি জি
আর ঢাকার মধ্যে হলে তো পাঠাবেনই, এবং আপনাদের নিজস্ব মিস্ত্রিও রয়েছে।
জি জি, আমাদের দশ পনেরো জন মিস্ত্রি আছে, কন্ট্রাক্টর আছে, বেতনভুক্ত আছে।
আচ্ছা
ওদেরকে দিয়ে প্রথমে আমরা প্লাস্টারের পরে মাপ আনাই, মাপ আনানোর পরে ওই মাপ মতো আমরা এটা রেডি করি, তারপরে ওয়াশ টোয়াশ করে একদম ফ্রেশ বানিয়ে তারপর আমরা ফিটিং করি।
আচ্ছা আচ্ছা, নিয়ে গেলে এক প্রাইস, আর যদি মিস্ত্রি যায় সেক্ষেত্রে প্রাইস একটু বাড়বে।
বিশ টাকা, বিশ টাকা পার স্কোয়ার ফিটে কম। এটা হচ্ছে door, temper door, temper door, এটা তিন সাত, এরকম আমার কাছে না হলেও দুইশো পিস ডোর আছে।
Temper door. আচ্ছা, প্রাইস কিরকম ভাইয়া?
আপনার এটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা পিস, একদম মেশিন সহ কমপ্লিট।
আচ্ছা,
আর আমরা ফিটিং করলে এক্সট্রা এক হাজার টাকা বেশি নেই ঢাকার মধ্যে। এটা অফিসে বেশি ইউজ হয়।
অফিসে বেশি ইউজ হয়।
হুম
আমরা একটু ডান পাশে যাই, আসলে এই পাশে স্পেস একদম নেই। আবারও বলছি, যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, আসলে স্পেস খুবই কম এই মুহূর্তে। আসলে গ্লাসের কালেকশন রয়েছে অনেক। আর যে গ্লাসগুলো রয়েছে ভাই, এর আগেও ভিডিওতে বলেছেন যেগুলো টেম্পার আসলে অনেকদিন থাকবে, যদি ইউজ হয়েছে তারপরে টেম্পার থাকবে।
হুম হুম হ্যাঁ, এগুলো টেম্পার থাকবে। এগুলা প্রথম যখন কোম্পানি এগুলা তৈরি করে ওই ক্ষেত্রে এটা একশো বছর টেম্পার থাকে।
জি আচ্ছা,
তো আমাদের এই জায়গায় সর্বোচ্চ বাংলাদেশে দশ বছর অ্যাভেলেবেল, আরো নব্বই বছর প্রায় এটা টেম্পার থাকবে।
তার মানে আরো অনেক দিন ইউজ করা যাবে, নব্বই বছর ইউজ করা যাবে।
জি, এগুলো তো গ্লাস, এটা দেখা গেছে কোন একটা চোট খেলে ভাঙতেই পারে, কিন্তু এমনি সচরাচর ভাঙে না, এগুলা টেম্পার আছে।
জি, বড় ধরনের আঘাত না হলে ভাঙবে না।
না না,
আর আজকে যে দামটি চাইলেন, আমাদের রিভিউ দেখে যারা আসবেন তাদের জন্য তো অবশ্যই যতটুকু পারেন একটু কমাবেন,
জি, যদি আপনার রিভিউ দেখে আসে তারপর আমরা যতদূর সম্ভব, আমরা আসলে হাতে রেখে দাম বলি না, তারপর যতদূর সম্ভব চেষ্টা করব এগুলা কমিয়ে রাখার জন্য।
যতটুকু সময় কমিয়ে রাখার চেষ্টা করবেন।
জি
এই মুহূর্তে যে পরিমাণ কালেকশন রয়েছে আপনার কাছে, যার যত কোয়ান্টিটি আপনি দিতে পারবেন।
জি জি দেওয়া যাবে ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ ভাইয়া। আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
আপনাকেও ধন্যবাদ। আমাদের অ্যাড্রেস হচ্ছে বারিধারা জে ব্লক, চার নম্বর রোড, Sajib Enterprise.
Sajib Enterprise বারিধারাতে অবস্থিত এবং দুটি শোরুম রয়েছে এবং গোডাউন তো রয়েছে।
জি,
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।